বাংলাদেশের রাজনৈতিক নিরাপত্তা, স্থিতিশীল রাজনীতি, স্থিতিশীল রাষ্ট্র, আভ্যন্তরীণ নিরাপত্তা এবং আঞ্চলিক নিরাপত্তা সংরক্ষণ করবে? কারণ পারবে না তো, পারে নাই তো। তারা তো বরঞ্চ গত 15 মাসে সবকিছুকে ধ্বংস করে দিয়েছে। আজকে বাংলাদেশের কে বিদেশিদের, বিশেষ করে আইএসআই, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর সন্ত্রাসীদের আজকে বিচরণ, তারা এখানে জঙ্গিদেরকে ট্রেনিং দিচ্ছে, অস্ত্র দিচ্ছে, দিয়ে দাপিয়ে বেড়াচ্ছে এবং পৃথিবীর অন্যান্য দেশের জঙ্গিদেরও ট্রেনিং নাকি আমরা শোনা যাচ্ছে বাংলাদেশে হচ্ছে। সুতরাং জঙ্গিবাদীদের, জঙ্গিবাদদেরকে, সন্ত্রাসীদেরকে, মব সন্ত্রাসীদেরকে, যারা যে দলগুলো আশ্রয় প্রশ্রয় লালন করে পালন করে, তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাবার জন্য যদি কোনো উদ্যোগ নেয়, তো বাংলাদেশের আরো ধ্বংসের দিকে নিয়ে যাবে। তাকে জবাবদিহি করতে হবে। তাকে আমার মনে হয় আইন বলে, আইনের আদালতেই ওনার ফাঁসির কাষ্ঠে ঝুলতে হবে এবং সেই ফাঁসির জায়গাটি, সমস্ত আয়োজন, সমস্ত কাজগুলো উনি করে ফেলেছেন।